তো বন্ধুরা, কালকে তোমরা দেখেছিলে যে আমরা pelabuhan bakauheniতে এসেছিলাম। তো আজকে আমরা পেলাবু, তোমরা ম্যাপটি অন করে দেবো। আজকে আমরা একটু ছোট নামে এখানে দেখাচ্ছে পেল বেকাহু পেল বেকাউহেনি থেকে পেল মেরাক যাব। তো আজকে আমাদের বাস হচ্ছে ওই যে এখানে দাঁড়িয়ে আছে। তো আজকে হেল্পার নেই, কারণটা হচ্ছে আমি আমি এখানে এসে দেখি সাদিয়া নেই, তাকে ফোন দিয়ে আমি তারপর সাদিয়া বলো ও নাকি আগে নাকি বাস উঠে চলে গেছে। সন্ধ্যাবেলা যাত্রা করছি। আর বন্ধুরা, এটি কিন্তু একটি শর্ট ট্রিপ, অনেক ছোট রাস্তা, আমার যেতে একদম কম সময় লাগবে। আসলে ফেরি পার হতে হবে, তাহলে আমরা পৌঁছে গেলাম। আর বলা তোমরা এখানে দেখো, এখানে কিন্তু একটা স্ক্রিন আছে যেখানে আমাদের পিছে ক্যামেরা আছে, বাসের পিছনে ক্যামেরাটি দেখাই। কোথায় ক্যামেরা? আমার মনে হয় এটি মনে হয় ক্যামেরা, এই যে লাল কালার জিনিসটি। ওরা এটা কিন্তু একটি মার্সিডিজ বেঞ্জের যে কি যেন বলে, আর জেট বাস সেটা। বন্ধুরা, আমরা এখন যাত্রী যাবো এখান থেকে, যাত্রী যাত্রা উঠে পড়ে তোমরা সবাই। আজকে আমি বাস চালাচ্ছি। আর বন্ধুরা, এই বাসের ভেতরটাও কিন্তু কালো। যাত্রী উঠতে থাকুক, আমি তো অপেক্ষা করি। তো বন্ধুরা, আমার সব যাত্রী উঠে গেছে, তো আমরা এখন দরজাটি লাগিয়ে দেই। তো আমরা এখন বিসমিল্লাহ আল্লাহ নামে যাত্রা শুরু করি। আমরা হেডলাইটটি জ্বালিয়ে দেই, কারণ সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, সবগুলা বাসে কিন্তু বের হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়েছে না, সবগুলা বাসে বের হয়ে যাচ্ছে। রাত হলে তো আর ফেরি পাওয়া যাবে না, কারণ ওরা সবাই উড়া দুরা দিয়ে বের হচ্ছে। তো বন্ধুরা, আমরা টানছি এই দূরে ফেরিঘাট। এই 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 কিভাবে ঘোরালো, এখানে আমার টোল দিতে হবে। বন্ধুরা, আমরা আবার যাচ্ছি, আমরা এখান দিয়ে যাবো। ছটা উনত্রিশ বাজে। ওই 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 এরকম কেন? ওনার বাসটি ঘুরে না। পাঁচ ছয় মিনিটের ভিডিওটি হবে, এত ছোট। ব্রেক ব্রেক বন্ধু, বাসটি কেন দাঁড়িয়ে ঘুরে না? দেখো আমরা লুকিং গ্লাসটি ভেঙে গেল, খুব অল্প অল্প করে ঘুরে। আর মনে হচ্ছে সামনে ফেরিঘাট।
ফেরিঘাট দেখতে পাচ্ছ, ফেরি। আমরা ফেরিঘাটে এসে পড়লাম, এখন ভেতরে যাব। তো আমাদের ফেরি তো পুরো ফাঁকা, আমরা সামনে নিয়ে রাখবো বাসটিকে। এই যে এখানে রাখি, এই জায়গাটিতে। মানে আমরা এখন ফেরি যাবো, আমরা বিদ্যুৎ এখন বন্ধ করবো, লাইটটি বন্ধ করে দেই। মানে আমরা যে এসে পড়েছি, যে গেটও খুলে দিচ্ছে সামনে। তো সাতটা বাজছে, ইঞ্জিন চালু করে আবার হেডলাইটে চালিয়ে বের হই। তো আমরা এসে বললাম pelabuhan merak, এত তাড়াতাড়ি। এখানে আমরা যাত্রাটি শেষ করবো। এখান থেকে বাস স্ট্যান্ডে চলে যাবো এখন। বন্ধুরা বাস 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 সাইডে বাসটি ঘোরার মধ্যে ব্রেক দিতে হয়। আমার পেছনে কিন্তু বাস আসছে, আমি ক্যামেরা দেখতে পাচ্ছি। ব্রিজ মনে হয় ফ্লাইওভারের উপর আছি। pelabuhan merak যে ফ্লাইওভারটি আছে সেটির উপরে। নিচে ট্রেন যাচ্ছে। তো এখানে একটু ব্রেক করি, আমরা সামনে গিয়ে ডানে যাবো। ডানে হচ্ছে বাস টার্মিনাল, এই যে তোমরা দেখতে পাচ্ছ। ও ভাই ও ভাই ও ভাই ও ভাই, এখানে টাসটা সেখানে হচ্ছে ই কি যেন বলে, দূর ভুলে গেছি। তো বন্ধুরা সাদিয়া কোথায়? যাত্রীদেরকে দেওয়া যাত্রী তো গাড়ি অটো দিয়েই তো ওরা এসে পড়তে পারেন, ওর বাস কেন দরকার? মানে আমরা এখানে আমরা বাস থেকে রাখবো যে সামনে গিয়ে এখানে ঘুরিয়ে রাখি। এই তোমাকে দেখতে পেয়েছি, তুমি বাসটি নিয়ে এসেছো। হ্যাঁ, ও সাদিয়া গলা শুনলে সাদিয়া আমাকে দেখতে পেয়েছে, সে বলল সেখানে যাত্রীরা নামবে। সবগুলা বাস কিন্তু এখানে থেমে আছে। আমরা একটু ব্যাকে নেই গাড়িটিকে। ওই ওই এই যে এখানে রাখবো।
আর একটু ব্যাকে নিন, ঠিক আছে ঠিক আছে। তো এখন আমাদের লাইট তিনকে নিভিয়ে দেই না, মাত্র দেশ দরজাটি খুলে দিই, যাত্রীরা নামো। নিচে নেমে যাই। ওরা যাত্রীরা নামছে, আমি নিচে এসে পড়লাম। তো সাদিয়া কোথায়? এই যে এই যে আমি এখানে। তুমি এখানে আছো? হ্যাঁ আচ্ছা থাকো। তো বন্ধুরা আমি এখন এখানে এসে দাঁড়ালাম, এই জায়গাতে এসে দাঁড়াই। তো বন্ধুরা আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।